করার জন্য রাত 3টার সময় কেন যাবে বলেন? হ্যাঁ, দিন ইসলাম আমাদের এক ব্যবসায়ী 2টার সময় গেছে রাত। এটা কি স্বৈরাচারের আমলের দেশ চলতেছে যে রাত 2টার সময় যাবে আমাদের ব্যবসায়ীকে ধরতে? দেখেন আপনারা, দেখেন, এটা আপনারা সোশ্যাল মিডিয়া ইয়া করেন, কিভাবে পুলিশ গুলি করছে দেখেন। দেখেন, আমার কথা, ডিবি রাত 2টা 3টার সময় আমাদেরকে অ্যারেস্ট করতে কেন যাবে? আমি কালকে বলছি, আপনারা যদি আমাকে অ্যারেস্ট করতে চান, আমার ভাইদেরকে যদি অ্যারেস্ট করতে চান, সকালে আসেন। ওনারা মানবে না, ওনারা ওখান থেকেই নিয়ে যাবে। আমরা যেভাবে হোক কৌশলে আমার ওই ভাইকে আমরা রক্ষা করছি। আমি নিজে ওখান থেকে কৌশলে বাড়িয়ে চলে এসেছি। ও এখন আমাদের এখানেই আছে। কাল রাত 3টার সময় দিন ইসলাম বলে একজন আমাদের ব্যবসায়ী, উনাকে ডিবি গেছে, ভাটারা থানার ওসি গেছে, উনাকে যেভাবে হোক আমি বুঝি ওখান থেকে আমিও এসেছি, আমার ওই ভাইকেও আমি রক্ষা করতে পারছি। আমার কথা, এটা তো শেখ হাসিনার আমল না, ওনারা কেন রাত 2টা 3টার সময় আমাদের ব্যবসায়ীদেরকে বাসায় গিয়ে আটক করতে যাবে? এটা আমি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে এবং আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান স্যারের কাছে আমার আকুল আবেদন, যেন স্বৈরাচার সরকারের মতো বর্তমান সরকার এরকম আচরণ না করে। এই কথা বলে আমি ওনাকে আমার বক্তব্য আমি শেষ করতেছি।
মানের ব্র্যান্ড, যেমন তারা বারবার বলতেছে একটা আইএমইআইতে তারা নাকি 3 কোটি ফোন পাইছে, 3 লক্ষের উপরে ফোন পাইছে। আমরা বিক্রি করি মূলত অ্যাপেল ফোন। তারা পারলে একটা সেকেন্ড কপি অ্যাপেল দেখাক যে আইএমইআই, অ্যাপেলের আইএমইআইতে হাত দেওয়ার ক্ষমতা পৃথিবীর কোনো টেকনোলজি হয় নাই। সেকেন্ড আমরা সেল করি গুগল পিক্সেল, যেটার আইএমইআইতে হাত দেওয়ার ক্ষমতা এখন পর্যন্ত কারো হয় নাই। তারা মিথ্যাচার করতেছে এই ফোনগুলি যাতে বিক্রি না হয়। আর অফিসিয়াল আনঅফিসিয়াল তাদের বানানো একটা সিস্টেম। সকল ফোনই কোম্পানি থেকে অফিসিয়ালি বের হয়। বাংলাদেশে আসার জন্য যে ট্যাক্সটা, এই ট্যাক্সে তারা একটা বৈষম্য তৈরি করে রাখছে।
সারা বিশ্ব যখন স্মল এন্টারপ্রেনারদের, ক্ষুদ্র ব্যবসায়ীদের ট্যাক্স কমায় কি দেয়, সহযোগিতা করে, বাংলাদেশের টেলিযোগাযোগ মিনিস্ট্রি এটাতে ট্যাক্স বাড়ায় ক্ষুদ্র ব্যবসায়ীদের কি করতেছে, মেরে ফেলতেছে।
আরো বাড়া,
বড় কোম্পানির জন্য 5% ট্যাক্স, ছোট ব্যবসায়ীদের জন্য 43% ট্যাক্স। আর এই 43% ট্যাক্সের চাপ পড়বে কাদের উপর? সরাসরি জনগণের উপর। আমরা ব্যবসায়ী, আমরা 1.5 লক্ষ টাকা কিনলে 1,55,000 টাকা বিক্রি করব, কিন্তু 1 লক্ষ টাকার ফোনটা 1,55,000 টাকা যে বিক্রি করব, পকেটটা কাটবে কার? জনগণের। আপনি সিম্পলি দেখেন, আপনারা তিনজন মিডিয়া, 1 2 3, অ্যাপেলের ফোন, ওয়ান প্লাসের ফোন, রেডমির ফোন, তিনটাই আনঅফিসিয়াল।
এটা জনগণের যাবে, সব আনঅফিসিয়াল।
আপনারা এই যে দেখেন আনঅফিসিয়াল ফোন, বাংলাদেশের 70% মানুষ আনঅফিসিয়াল ফোন ব্যবহার করে।
একটু কমে পাই বিদে এটা করতে হয়।
কারণ কি, এই আনঅফিসিয়াল ফোনগুলি তারা ন্যায্য মূল্যে পায় এবং এগুলি কোয়ালিটি অফিসিয়াল ফোনের চাইতে 10 গুণ ভালো।
বিক্রি করবে, কারণ আপনি যদি এই ফোনটা বিক্রি করতে যান তখন আপনার সিম অন্য কোনো ফোন চলবে না ভাই। এই NEIR এই পদ্ধতিটা আমরা বাতিল চাই, কারণ এটা আমাদের সবার জন্য ক্ষতিকর ভাই। কারণ আমাদের এই ডাটা এটা ইন্ডিয়াতে পাচার হচ্ছে ভাই।
NEIR এর সবচেয়ে বড় আমরা অতীত গভর্নমেন্টের আমলে দেখছি সার্ভার ডাউন করে দেওয়া হইতো। সার্ভার ডাউন করার জন্য তখন প্রত্যেকটা সিম কোম্পানিকে আলাদাভাবে নির্দেশনা পাঠাইতে হইতো, কিন্তু NEIR এর সার্ভারটা সকল কোম্পানিকে বিটিআরসির আন্ডারে আনা হচ্ছে। যদি সরকার ডাটা ডাউন করতে চায়, তারা শুধু বিটিআরসি ভবন থেকে 1 মিনিটের মধ্যে সারা বাংলাদেশের মোবাইলের সার্ভার ডাউন করে দিতে পারবে। এইটা আমরা সন্দেহ করতেছি, নির্বাচনের আগে পুনরায় একটা সিন্ডিকেট করার জন্য এই NEIR সিস্টেমটা চালু করা হয়েছে। আমরা কেউ NEIR এর বিপক্ষে না। NEIR এর যে সার্ভারটা বর্তমানে কাজ করতেছে, এইটার ওয়ার্ক এফিসিয়েন্সি কত কেউ বলতে পারবে না। এটার কর্মদক্ষতা কত? এটার কর্মদক্ষতা যদি 60% হয়, বাকি 40% জনগণের কি হবে? এখন আপনারা অলরেডি দেখতে পারতেছেন, একদিন চালু হওয়ার সাথে সাথে মানুষের নামে গায়েবী মোবাইল রেজিস্ট্রেশন হচ্ছে। আমরা এর আগেও দেখছি এই স্বৈরাচার গভর্নমেন্টের সময় বায়োমেট্রিক পদ্ধতি চালু হয়েছিল, তখন অনেকেই জানে না তার নামে সিম রেজিস্ট্রেশন হয়েছে। আমার মায়ের নামে 8টা টেলিটক সিম আছে, আমার নামে 6টা টেলিটক সিম আছে। আমি এদেরকে জীবনে দেখিও না এই সিম নাম্বার। আপনারা প্রত্যেকে নিজের আইডি কার্ড দিয়ে চেক করে রাখেন, আপনাদের নামেও গায়েবী মোবাইল রেজিস্ট্রেশন আছে। এইটা হচ্ছে একটা টেকনোলজিক্যাল ফ্রড।